সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, 3 ইঞ্চি প্লাস পোনা, এগুলো হচ্ছে কেজিতে 350-400 পিস। আমাদের থেকে মাছগুলো নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এই দেখেন মাছ 3 ইঞ্চি প্লাস। আর এই যে সবগুলো দেশি মাগুর মাছ, এই যে শরীরে ফুটা ফুটা দাগ, এগুলো যখন 10টা 12টা কেজি আসবে তখন উঠে যাবে। দেশি মাগুর মাছের এটাই বৈশিষ্ট্য। আমাদের কাছে কোনো ক্রস বা হাইব্রিড মাগুর নেই, সর্বপ্রকার গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। আপনারা আপনাদের মাছ যেভাবে ইচ্ছে সেভাবে যাচাই বা পরীক্ষা করে নেবেন। আমাদের থেকে কোনো পরিমাণ কমপ্লেন থাকবে না, কারণ আমাদের মাছ জেনুইন অথেন্টিক পিওর দেশি মাগুর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। এই মাছগুলো হচ্ছে মাত্র 6 মাসেই আপনাদের 4টা 5টা কেজি আসবে। রেডি ফিড খাবার খাবে, বাজারে পাওয়া যায়। এটা শিং মাগুর, শিং, তারপরে পাঙ্গাস, তেলাপিয়া, রুই, মিরকা, কার্পু, কাতলের সাথে চাষ করতে পারবেন। সবগুলো মাছই মনে করেন এই মাছগুলো জীবিত থাকবে, কারণ এই মাছগুলো মৃতর সময়টা পার হয়ে আসছে, এটা বড় হয়ে গেছে। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিতে পারেন। ধন্যবাদ।